বর্তমান এই প্রযুক্তির সময়ে আমরা একটা ভিডিও দেখে হতবাক হয়েছি যেখানে দেখা যাচ্ছে অনেকগুলো সুই অপারেশন করার পর শরীরের বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছে এটি একটি মারাত্মক মর্মান্তিক বিষয় যেটা আমরা কল্পনার জগতে কল্পনা করলে হতে হয় যা আমাদের ধমনির মধ্যে শিরায় শিরায় ভয় ঢুকিয়ে দেয় আপনি চিন্তা করতে পারেন যে মানুষ কতটা ভয়াবহ কতটা ভয়ঙ্কর হলে একজন আরেকজনকে ক্ষতি করার কতটা চেষ্টা করলে কালো জাদু এই পরিমাণ একটা জায়গায় পৌঁছাতে পারে আবার কেউ কেউ বলছেন যে এটা এআই দিয়ে করা ছবি এটা তেমন কোনো বাস্তবতা নেই যদি বিষয়টা সত্যিই এমন হয় যে মানুষের শরীরে সুই পাওয়া যাচ্ছে এ জাতীয় ঘটনা সত্য হয়ে গেছে তাহলে এটা একটা ভয়ঙ্কর কথা ব্ল্যাক ম্যাজিকের একটা ভয়ঙ্কর পরিণতির কথা এই জায়গায় আমাদেরকে সতর্ক হওয়া সতর্ক থাকা অত্যন্ত জরুরি নাবিজি সাল্লি সাল্লাম এই জন্যই বারবার আমাদেরকে সজাগ করেছেন হাত দু দরবাতুম দরবা তুমি যারা এই জাতীয় কালো জাদু করবে এদের শাস্তি মৃত্যু দণ্ড এদের শাস্তি মৃত্যুদণ্ড খবরদার এরা কখনো মুসলিম হতে পারে না নাবিজি সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান বিমা মানুম আলা মুহাম্মদ সাল্লি ওয়া কেউ যদি এই জাতীয় কোনো গণক এই জাতীয় কোনো জাদুকর এই জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক যে লোকটা করে তার কাছে গিয়ে যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করে নবীজি বলছেন ফাকাত কাফারা বিমা অঞ্জির আলা মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম সে কেমন যেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের উপরে আনিত আল কোরআনুল করিমকে অস্বীকার করল কোরআনকে অস্বীকার করলে যেমন ইমান থাকে না কেউ যদি এই কোরআনুল করিমের আনিত বিধান এই বিধানগুলোর উপরে যদি কেউ বৃদ্ধাঙ্গলি দেখায় তার মানে জাদু করে ম্যাজিক করে বিভিন্ন বিভিন্নভাবে যদি ব্ল্যাক ম্যাজিক করে সেখানে আসো করে ক্ষতি করার চেষ্টা করে নবীজ সাল্লাহ ইসলাম বলছেন এই লোকটার কোনো ইমান থাকে না আপনি যত বড় নিজের দরবেশ বলে মনে করেন যত বড় নিজের সুফি মনে করেন অনেক বড় সাধক বলে মনে করেন নবীজি সাল্লাহ আলি ইসলাম বলছেন তার ইমানই নেই ইদানিং দেখছি যে আসামে একজন তিনি জিন হাজির করতেছেন একেবারে কালো একটা দেখবেন পর্দার মতো দিয়ে চার কোনায় চারজন ধরে দাঁড়িয়ে আছে মাঝখানে তিনি জিন হাজির করতেছেন জিনের কাছে যা চাচ্ছে যে একটা ফল এনে দাও সাথে সাথে ফল এনে দিচ্ছে মিষ্টি এনে দিচ্ছে এগুলো সব দেখবেন আপনি ঘেটে দেখেন ভুয়া অধিকাংশ এগুলো সব ভুয়া জিনকে আল্লাহ রাব্বুল আলমিন অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন কিন্তু সে মানুষের চাইতে শক্তিশালী না মানুষকে আল্লাহ তালা এর চাইতে শক্তিশালী বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলমিন একজন মানুষকে এত শ্রেষ্ঠত্ব দিয়েছেন যে শ্রেষ্ঠত্বের কোনো শেষ নাই এত শ্রেষ্ঠত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন জিনদেরকে আল্লাহ তালা শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন মানুষকেও শরীয়তের মোকাল্লেফ হিসাবে তৈরি করেছেন জিনেরা দুনিয়াতে হায়াত পায় চার হাজার পাঁচ হাজার ছয় হাজার বছর বালেগ হয় তিনশো বছরের পরে অথচ আমরা আল্লাহ রব্বুল আলমিন এত শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন আমরা হায়াত পাই নবীজি সাল্লাহামের হাদিস অনুযায়ী বাইনা সিদ্দিন ও সাবাইন নবীজির উম্মতের হায়াত হবে ষাট থেকে সত্তরের মাঝামাঝি বাস এই হায়াতের ভিতরে অল্প জিন্দিগির ভিতরে আল্লাহ রাবুল আলমিনের গোলামি করে যদি আল্লাহকে খুশি করতে পারি রাজি করতে পারি তবে এই দুনিয়ার সফলতা আখরাতের সফলতা নবীজি সাল্লাহ ইসলামের একটি হাদিস বলে আপনাদের মনে যাদের আসলে অনেক রকমের ব্ল্যাক ম্যাজিক জাদু বান টোনার কারণে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন নবীজির একটি হাদিস আপনার সবসময় মনে রাখবেন নবীজির সাল্লা ইসলাম আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করতেন আল্লাহমিনা আউদামাল হাম্মিউ হাজান ওয়উদু বিকামিন আজ কাসাল ওদিকাল জুবন আল বকুল ওয়ুদু বিকামিন গালাবাতি দইন ও কাহরির রিজাল আল্লাহ পুরুষত্বহীন হওয়া থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন আল্লাহ দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনি আমার বাঁচায় দেন ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমারে বাঁচাই দেন আল্লাহর কাছে নবীজি সাল্লা ইসাল্লাম এই দোয়াগুলো করতেন ঋণের যে বোঝা আমার মাথার উপরে চেপে আছে আল্লাহ সেটা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আপনি আমাকে মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন এই বিষয়গুলো নাবিজি সাল্লা ইসাল্লাম প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতেন তো এই দোয়াগুলো আমরা সবসময় শিখি এবং জিন যেন আপনার কোনো ক্ষতি না করতে পারে একটা দোয়া আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি والله خير حافظا وهو أرحم الراحمين এই দোয়াটা পড়ে পড়ে আমরা নিজে পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় ফাতে পড়ে ওই পানির মধ্যে ফু দিয়ে খাওয়ার চেষ্টা করি সুরায় জিন ঘুমানোর আগে তিনবার ফজরে পরে তিনবার পড়ার চেষ্টা করি দেখবেন আল্লাহ রব্বুল আলমিন সকল কিসেমের বালা মুসিবত থেকে আল্লাহ তারা হেফাজত করবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিভিন্ন